বর্তমানে বাউল নিয়ে যে বিষয়গুলো হচ্ছে, যে বাউলের কেন গ্রেপ্তার করা হলো, আসলে বাউল কেন গ্রেপ্তার করা হলো সেটা মুখ্য বিষয় নয়। বাউল কেন এই কথাগুলো বলল, যে কথাগুলোর মাধ্যমে এই সিচুয়েশন তৈরি হলো, কেন তারা এই উস্কানিমূলক কথাগুলো বলে, সেটা হচ্ছে মূল বিষয়। সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। বামরামেদের যেই স্ট্যান্ডবাজি, সে স্ট্যান্ডবাজি নিয়ে মূলত বিস্তারিত আলোচনা করব। আসুন মূল ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখিয়ে শুরু করতে চাই। আসুন আগে আমরা ভিডিওগুলো দেখি যে বাউলরা কি বলেছে, বাউলদের কি অবস্থা, কিভাবে আমাদের ইসলামের উপরে তাদের আঘাত বা ইসলাম সৃষ্টিকর্তাকে বা আল্লাহকে যারা ব্যঙ্গ করেছে সে বিষয়টা আমরা আসলে দেখি। আসুন।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কর কইছে। বাবা, আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি ইশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়।
বাংলাদেশের সংস্কৃতিতে বাউল খুবই প্রভাবিত একটি ক্যারেক্টার আমি মনে করি। কারণ হচ্ছে যে বাংলাদেশের ঠিক 50-60 বছর বা 100 বছর আগে যে বাংলাদেশের বিনোদনের খোরাক এরাই জোগাতো, বাংলাদেশের মানুষের, গ্রাম অঞ্চলের মানুষের বিনোদনের খোরাক এরাই জোগাতো। তো তখনের যে বাউল আর এখনের বাউলের মধ্যে পার্থক্য রয়েছে। তখনের বাউল ঘুরে বেড়াতো, মানুষের ঘরে ঘরে গিয়ে খেত, খাবার ভিক্ষা চাইতো বা এই ধরনের বিষয়গুলো ছিল, মানুষকে গান শোনাতো, বিষয়গুলো এক ধরনের ডিফারেন্ট প্যাটার্নে ছিল। এখনকার বাউল হচ্ছে রাজনৈতিক নির্ভর। তারা যখন যে সরকার আসে সে সরকারকে তেল মেরে তাদের সাথে থাকে এবং তাদের পক্ষ হয়ে কথা বলে, তাদের অন্যায় বিষয়ে কোনো কথা তাদের মধ্যে কখনো আপনি শুনতে পাবেন না। এবং এখনকার বাউল হচ্ছে যে গাঁজা বা নেশাগ্রস্ত বাউল। তারা নেশা করার হচ্ছে যে বাউলের একটা আধ্যাত্মিকতার রূপ মনে করা হয় এবং সেই জায়গা থেকে তারা আস্তে আস্তে নাস্তিকতার দিকেও চলে যাচ্ছে। বাউলদের নাস্তিকতা চরম পর্যায়ে আসছে এবং নাস্তিক হওয়া তার নিজস্ব স্বাধীনতা, এটা কারো হস্তক্ষেপ করার সুযোগ নেই। এবং ইসলাম নিজেও কিন্তু নাস্তিকতার দিক থেকে প্রভাব বিস্তার করার জন্য, কাউকে জোর করার জন্য এই ধরনের কোনো কিছু বলে না। তার কাছে মেসেজ থ্রো করো, সে অ্যাকসেপ্ট করলে করবে, না করলে নেই, বাট সে যা ইচ্ছা বলতে পারবে না। বর্তমানে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি দেশ, এই গণতান্ত্রিক প্রক্রিয়া আপনি বলতে পারবেন, কিন্তু কাউকে হার্ট করে বলাটাও কিন্তু আপনার গণতান্ত্রিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। তো আপনি যখন একটা হিন্দু মূর্তিকে নিয়ে বা তাদের দেবদেবীকে নিয়ে কিছু বলবেন, আমি সেটাও প্রোটেস্ট করবো, কারণ তারটা তাকে পালন করতে দেন, আপনি সেটা বলার প্রয়োজন নেই। কিন্তু আপনি তাকে দাওয়াত দিতে পারেন, বলতে পারেন যে আপনি সঠিক পথটা, এটা আপনি বলতে পারেন, কিন্তু তাকে আপনি জোর করতে পারেন না, তাকে গালাগালি করতে পারেন না। গালাগালি ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের বারণ করেছে যে তাদেরকে গালাগালি না করার জন্য। তো সেই জায়গা থেকে বাউলের অবস্থা দেখেন, বা আমাদের সমাজের সেকুলার যেই মাইন্ড সেট বা তাদের জায়গাটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন, সে যতগুলো ভিডিও আপনারা দেখতে পেয়েছেন অনলাইনে অনেকভাবে ছড়িয়েছে, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। আমি আসলে শব্দগুলো মুখে আনতে চাচ্ছি না, এই কারণে আপনারা সবাই কিন্তু তাই দেখেছেন যে শব্দগুলো সে ব্যবহার করেছে। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে সেটা আমরা দেখিয়েছি, আপনাদের প্রথমে শুরুতে দেখিয়েছি ভিডিওতে যে তারা কিভাবে ব্যঙ্গ করেছে, সেখানে আর নতুন করে বলার কোনো কিছু নেই আমি মনে করি। এখন যে বিষয়টা হচ্ছে যে এই ভিডিওগুলো ছড়িয়েছে কে বা কারা, নিশ্চয়ই তাদের মধ্যে থেকেই কেউ না কেউ ছড়িয়েছে, কিন্তু এগুলো ছড়াবে। আপনি যখন কোনো খারাপ কাজ করবেন সেগুলো পক্ষান্তরে আল্লাহই এগুলো মানুষের সামনে নিয়ে আসবে যে মানুষ কি রিয়াকশন করে। বিষয়টা হচ্ছে যে আপনি ধর্মীয় জায়গাগুলোতে কেন আঘাত করবেন? ধর্মীয় জায়গা তো আঘাত করার বিষয় না। আপনার যদি খারাপ লাগে, আপনার যদি ধর্ম ভালো না লাগে, ফাইন, আপনি ধর্মটা ছেড়ে দেন, আপনি যেটা ইচ্ছা সেটা করেন, কেউ কেউ আপনাকে বাধা দিবে না। আপনি গান করছেন, কারো কোনো সমস্যা নেই, আপনি বাউল সমাজ আছে, কারো কোনো সমস্যা নেই, আপনি নেশা করছেন, কেউ আপনাকে কিছু বলছে না, আপনি আপনার মতো করে সরকারি শেল্টার নিয়ে আপনি চলছেন, ফাইন। কিন্তু আমার কথা হলো, আপনি যখন সৃষ্টিকর্তা নিয়ে কথা বলবেন, সৃষ্টিকর্তার কে নিয়ে ব্যঙ্গ করবে, তখন কিন্তু চুপ থাকবে না কেউই। আমি যদি একদম সহজভাবে বলি যে আমার বাবা মাকে যদি কেউ গালি দেয়, আর যাই হোক, আমি কখনোই তো দাঁড়িয়ে থাকতে পারবো না। আপনারা কি পারবেন? প্রশ্ন রয়ে গেল যে আপনারা কি এই একটা গালি দিলেই আপনারা কি এই ধরনের আচরণ করতে, মানে একদম ঠান্ডা মাথায় বসে থাকতে পারবেন? মানে স্বাভাবিকভাবে আপনি একটা সন্তান হিসাবে বাবার অপমানকে আপনি একটা রিয়েক্ট করবেন খুব স্বাভাবিকভাবেই। তো রিয়েক্টটা, এটা হচ্ছে রিয়াকশন, আপনি সমাজের একটা রিয়াকশন, আপনি সমাজকে আঘাত করছেন, সমাজ থেকে একটা রিয়াকশন আসবে, এটা আপনাকে মেনে নিতে হবে। কিন্তু আমি বামরামদের কথা বলি, বামরামরা কি করলো? সে যে সমাজকে বিশৃঙ্খল করার জন্য সমাজের একটা বিশাল অংশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে এত বড় আঘাত করলো, তার ব্যাপারে কোনো স্টেপ নেওয়া হলো না। এটা কিন্তু তাদের বলা উচিত ছিল যে তারা যদি অ্যাকচুয়ালি সম অধিকার চিন্তা করে, এই মুসলমান, এই মানুষ যাদের সেন্টিমেন্ট বা যারা এগুলা নিয়ে চিন্তা করে বা যাদের আবেগ রয়েছে, তাদেরও কি মানবাধিকার নেই যে তাদের একটা বিশ্বাসকে কেউ অবজ্ঞা করছে? সেটা কিভাবে করবে? আরেকজন কিভাবে তার আরেকজন বিশ্বাসকে অবজ্ঞা করে? এটা কখনো হতে পারে না। তো সেই জায়গা থেকে মানবাধিকার এদের তো রয়েছে। এই মুসলমান, এই সাধারণ মুসলমান যারা কিনা এই সেন্টিমেন্টে আঘাত হলে ব্যথিত হয়, তাদেরও তো এই আপনার রাইটসটা রয়েছে যে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে কেউ কিছু বললে আমরা কিন্তু ছেড়ে দেব না, বা কেন বলবেন আপনি আমার সৃষ্টিকর্তা সম্পর্কে? তো সেই রাইটস, মানবাধিকার বা বলার যে বিষয়টা, সেটা কিন্তু আপনারা একদিক থেকে ক্ষুণ্ণ করছেন, যারা বামরামেরা আছেন তাদের কথা বলছি। তো সেই বামরামরা একবারে যদি সত্যিকার অর্থে মানবাধিকার নিয়ে কথা বলতো, বা তারা যদি সত্যিকার অর্থে এটাকে ইয়ে করতো, তাহলে আবুল সরকারকে কিন্তু তারা দোষারোপ করতো, কারণ তুমি সমাজকে আঘাত করছো, তুমি সমাজের উপর একটা আক্রান্ত বা সমাজকে উস্কে দিয়েছো, সমাজের মানুষের যে সাধারণ সেন্টিমেন্ট উস্কে দিয়েছো। অবশ্যই সেইটা নিয়ে কথা বলবে। গ্রেপ্তারটা আমি মনে করি খুবই জরুরি ছিল। যদি গ্রেপ্তার না করা হতো, এটা আরো বেশি ভয়ঙ্কর হতো। এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এটা করা উচিত যে ভবিষ্যতে তার আবুল সরকারের এমন একটা শাস্তি হওয়া দরকার যে ভবিষ্যতে কেউ যদি যে কারো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের সৃষ্টিকর্তা যে যেভাবেই মানুক না কেন, তাদেরকে যেন ব্যঙ্গ করে ব্যঙ্গভাবে যেন এটাকে না বলে। যদি এটা ব্যঙ্গ করা হয়, অবশ্যই সরকার এই ব্যাপারে একটা সরাসরি স্টেপ নিবে, ভবিষ্যতে যেন কেউ এটা আর না করে। আপনাদের সেজন্য ভাবতে হবে যে আপনারা বারবার এই ধরনের আক্রান্ত কিন্তু হচ্ছে, এই রাহুল রাহা থেকে শুরু করে রাহুল শাহ, এরা সমাজকে নষ্ট করে দেয়। এরা সমাজের সবচেয়ে বড় কীট। এরা ধর্মকে বিশ্বাস করে না, কিন্তু ধর্মকে নিয়ে ব্যঙ্গ করে। আপনি ব্যঙ্গ করার প্রয়োজন তো নেই, আপনি আপনার বিশ্বাস নিয়ে থাকেন, আমি আপনাকে ব্যঙ্গ করছি না তো। আপনি আমাকে বলেন, এমন কখনো শুনেছেন বা তৌহিদি জনতার নামে যেটা হোক, যে একদম সাধারণ মুসলিম হিসাবে যদি আমি বলি, আপনি কখনো শুনেছেন যে কোনো নাস্তিককে ধরে নিয়ে পিটে মেরে ফেলছে, বা সাধারণভাবে গিয়ে তার ঘরে সে নাস্তিকরা জেনে থাকে, সে যখন কোনো উস্কানি দিচ্ছে তখন আপনি উস্কানিটা দিবেন কেন? আমার প্রশ্ন হলো এটা। আপনার যদি মানবাধিকার থাকে তাহলে উস্কানি দেওয়ার কোনো কারণ নেই। মানবাধিকার সবার জন্য। আমি তাকে উস্কানি দিতে পারবো না, ঠিক তেমন ভাবে আপনি আমাকে উস্কানি দিতে পারবেন না। আপনারা দেখেন শুধু ওই পাশে যারা, যাদের গ্রেপ যে কটাক্ষ করেছে তার পক্ষে নিয়ে কথা বললে তাহলে আপনারা হিপোক্রেট। এই বামরামেরা যারা এখন তাদের বা যে রাজনৈতিক দলরা বা যারাই বলছে যে বাউলের উপরে আক্রমণ, বিষয়টা বাউলের উপর আক্রমণ নয়। বাউলের যে বাউল রং কথা বলেছে, কটাক্ষ করেছে, সেই বাউলকে একটা মানুষের সেন্টিমেন্ট আঘাত করার কারণে একটা রিয়াকশন হয়েছে, সমাজের একটা রিয়াকশন হয়েছে, এতটুকু, that's all. তো যারা বাউল আছে তারা তাদের কাজ করতে থাকুক, আমরা তাদের ব্যাপারে কোনো সমস্যা নেই। তবে সৃষ্টিকর্তা বা আল্লাহর নামে যদি কোনো আঘাত করে থাকে, কোনো কথা বলে থাকে, কটূক্তি করে থাকে, তাহলে এটার রেসপন্সটা আসবেই। এটা আমাদের সমাজ ব্যবস্থা এইভাবেই আছে, ধর্মীয় সেন্টিমেন্ট থেকে অবশ্যই অবশ্যই এটা আসবে। তো আগে থামাতে হবে উস্কানি, তারপরে আপনি কারা করলো, কি করলো, কেন করলো সেটা তো দরকার নেই। আপনি আগুন ধরিয়ে দিয়ে নিচে দিয়ে যদি বলেন যে আগুনটা তো বড় হলো কেন, তাহলে তো এটা প্রবলেম। আপনি আগে তো পেট্রোলটা দিয়ে দিয়েছেন, আপনি তো পেট্রোলটা দিয়ে আগুনটা ধরিয়েছেন, এরপর তো ঘরটা জ্বলবেই, এটা স্বাভাবিক। তো এখন সেজন্য এত বুদ্ধিজীবী যারা আছে তারা আমার মনে হয় একটু মানবাধিকার দুই পাশে চিন্তা করেন। তাদেরও তো একটা মানবাধিকার আছে, তাদের সৃষ্টিকর্তাকে কেন অপমান করা হলো, দুই দিক থেকে চিন্তা করেন। তো আমার মনে হয় তাহলে ভালো হয়, সমাজে এসব ভং ধরা বন্ধ করে দিয়ে আপনারা সত্যির সাথে, সত্যকার মানবাধিকার সাথে থাকেন। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।